হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন 5:30 মতন বাজে, ঘুমটা ভেঙে গেছে, তাই ভাবলাম দূর আর ঘুমিয়ে থেকে লাভ নেই, উঠে কাজকর্মগুলো করি। অ্যাকচুয়ালি আপনাদের বলেছিলাম যে আমার একটু হাউস হেল্পারটাকে নিয়ে প্রবলেম হচ্ছে, তো সেই প্রবলেমটা না এখনও কন্টিনিউই রয়েছে। তো যাই হোক, আজকে এত সকাল থেকে ব্লগটাও শুরু করি আর দিনটাও শুরু করি, মানে ঘরের কাজকর্মগুলোও শুরু করি। কদিন ধরে জানেন তো আমার আবার একটুখানি মানে এই কোমরে ব্যাক পেন হচ্ছে। শরীর মানে কিছু না কিছু লেগেই থাকবে আমার না, জানেন তো। এই সমস্ত কাজকর্মগুলো করে তারপরে ভেবেছি আজকে চা খাবো। তো আগে এই কাজগুলো করে নিই, তারপরে বসে একটু শান্তি করে চা খাবো। ঘুম থেকে তো উঠে পড়েছি, কিন্তু জানেন তো মনে হচ্ছে যেন কিছুতেই ঘুম আর যাচ্ছেই না। কদিন ধরে এই মানে এত গরম পড়েছে না, এই কদিন ধরে একটু ঠান্ডা জল খাচ্ছি, আমার গলাটা একটুখানি মানে ইয়ে হয়ে গেছে। কিন্তু এত গরম পড়েছে মানে আমি আর মানে গরম এমনি জল, নর্মাল জল খেতেই পাচ্ছি না। আজকে ভোরের আকাশটা দেখুন কি সুন্দর, পুরো একদম পরিষ্কার ঝাঁ চকচকে আকাশ। সকালবেলা মানুষজন কেউ থাকে না তো, তখন না জায়গাটা কি সুন্দর লাগে, মানে মনে হয় যেন কত শান্ত পরিবেশটা। আর দেখুন আজকে সূর্য এখনও ওঠেনি, তার আগেই আমি উঠে পড়েছি। তো চলুন সকালের ঘরের কাজকর্মগুলো আমি করি আর আপনারা দেখতে থাকুন।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown. Friendship Oh, friendship, upon the storms and sunny days, together we'll walk this road, hand in hand. Friendship, oh friendship, let's make our colors blend. In the silence of the night, or the chaos of the day, you're the one I turn to in every single way. With you, I find solace in the warmth of your embrace. Together we stand strong in this endless race. Friendship, oh friendship, let's make our colors blend.
মানুষের শরীরে জানেন তো ঘুমটা খুব ইম্পর্ট্যান্ট। আর কদিন ধরে জানেন তো আমার এই ঘুমটাই ঠিক মতন হচ্ছে না। মানে কখন উঠবো, উঠলে কখন কমপ্লিট করব, এই একটা মানে চিন্তাতে না, মানে এমনি সারাদিন আমি মানে একা থাকি। আর আদি তো এখন আর ছোটো নেই, এত দুষ্টু হয়ে গেছে না। এবার ওকে সারাদিন সামলানোর পর, ওর খাওয়া দাওয়া সব কিছু করার পর, মানে ওর সমস্ত কিছু খাওয়া দাওয়া, চান করানো, সমস্ত কিছু করানোর পর আবার এই ঘরের কাজগুলো করতে গেলে না আমি না ঠিক সময়টা মানে ম্যানেজ করতে খুব অসুবিধা হচ্ছে আমার। যাই হোক, এই ঘরটা তো হলো। এখন মোছামুছি করব না, মোছামুছিটা বেলায় করব। আগে সব ঘরের কাজগুলো করে নিই, রান্নাবান্না, পরে মোছামুছি করব। তো এবার চলে এলাম যে আমার রোজের কাজকর্মগুলোতে। সারাদিন কত কাজ থাকে জানেন তো, সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, কতই বা দেখাবো। 20 মিনিট 15 মিনিটের একটা ব্লগ ছাড়ার চেষ্টা করি, তার মধ্যে কি ঘরের সমস্ত কাজকর্ম আর দেখানো যায় বলুন? সারাদিনই তো কাজ থাকে, সকাল থেকে বিকেল 5টা 6টা অবধি সারাক্ষণই কাজই করে যাচ্ছি, কিছু না কিছু টুকটুক টুকটুক হাত চলতেই থাকছে। তো আর সেই সমস্ত কিছু তো আর একটা 15 মিনিটের ব্লগে দেখানো সম্ভব হয় না।
Lost in this cosmic abyss, my mind takes flight. The echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown.
In this abstract hip hop song, I feel at home. Navigating the depths like a jazz improvisation. New jazz rhythms set my soul in cosmic vibration. Deep house beats like stars twinkling in the sky. I reach the depths of my creativity as I fly high. The trip hop grooves wrap around my very being. Four place rhymes, the soundtrack to what I'm seeing. Abstract thoughts flow through these echo dimensions. I paint pictures with words, unveiling my intentions.
আমি জানেন তো বেশি বাসন না জমাই না। আমার বেশি বাসন যদি বেসিনে জমে যায় না, তখন মাজতে গেলে না বড় কান্না লাগে। ওই জন্য কী করি বলুন তো, যখনই রান্না বান্না করি হাতে হাতে খানিকটা মেজে নিই, আর তারপরে যতটা পারি মেজে নিই। আর এই যে বাসনগুলো, এগুলো রাতের বেলা খাওয়া দাওয়া করার পর যে বাসনগুলো সেইগুলো বেরিয়েছে, তাও জানেন তো মানে আদিকে খাওয়ানোর পর খানিকটা মেজে নিই। মানে একটা দুটো করে মাজতে না আমার তাও ঠিক আছে, কিন্তু অনেক বাসন একসাথে বেরিয়ে গেলে না আমার না তখন বেসিনটা দেখলে কিরম কান্না কান্না মতন পায়। মানে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ ধরে মাজবো, তার থেকে টুকটুক করে একটু একটু মেজে নিই না। আমার জানেন তো যেহেতু রান্নাঘরে একটাই বেসিন, আর কোনো মানে সেরম কল নেই, যার জন্য আমাকে ঠাকুরের বাসন তো ওখানেই মাজতে হয়। ওই জন্য কী করি, সকালবেলা মানে এই বেসিনটাকেই আমি খুব ভালো করে সাবান দিয়ে প্রথমে মেজে নিই, নিয়ে ঠাকুরটাকে পরিষ্কার করে রেখে দিই, মানে ঠাকুরের বাসন টাসন সব পরিষ্কার করে রেখে দিই। আর সকালবেলা উঠে তো বাসি জামা কাপড় আমি ছেড়েই নিই, ওই জন্যে মানে পরে না আমার আর ওই মানে চান করে এসে তখন আবার বাসন টাসন মেজে ঠাকুরকে পুজো দেবো, সেই সময় না তখন না এত তাড়া থাকে, মানে আদিকে খাওয়ানোর তাড়া থাকে। ওই জন্য কী করি, সকালবেলায় আমি ঠাকুরটাকে মানে ঠাকুরের জায়গা টায়গা সব মুছে ঠাকুরের বাসনগুলো মেজে নিই। চলুন এবার হলো আমার সারাদিনের সবথেকে ফেভারিট টাইম স্পেন্ড করার সময়, এটা হলো চা খাওয়ার সময়। মানে আমি জানেন তো দুপুরে ভাতটাও যত না শান্তি করে খাই, সকালে চাটা মনে হয় তার থেকে বেশি শান্তি করে খাই।
চাটা চাপিয়ে দিয়ে জানেন তো গ্যাসটাকে সিম করে দিই, অনেকটা চা তো হতে একটু সময় লাগে। এই দেখুন ফ্রিজের মাছগুলো বের করে রাখলাম, মাছগুলো সবে বের করেছি, দেখতে পাচ্ছেন? দেখুন এত গরম, মানে সঙ্গে সঙ্গে দেখুন গায়ের মধ্যে ঘাম হয়ে মানে এই ঢাকাটা পুরো সাদা হয়েছিল বরফে, পুরো একদম বরফটা গলে গেল, মানে কি প্রচণ্ড গরম পড়েছে। চা চাপিয়ে দিয়েই ওয়াশিং মেশিনটাও চালিয়ে দেবো, আদির দুধটাও গুলবো এবারে। আজকে সকালে জানেন তো জল খাবারে খাবারের সাথে একটু আম খাবো, তা আমের মুখগুলো জানেন তো এরমভাবে কেটে জলে ভিজিয়ে, মানে আমি আমার বাবাকে দেখেছি এরমভাবে কেটে জলে ভিজিয়ে রাখতে, তাহলে না আমের যে কষটা সেটা খুব তাড়াতাড়ি এই জলের মধ্যে পুরো বেরিয়ে যায়। মানে আপনি যদি আধ ঘন্টাও ভিজিয়ে রাখেন না, দেখবেন জলটা পুরো কালো হয়ে গেছে। তো চলুন এবারে আদির দুধটাও গুলে নিই, নিয়ে একেবারে চাটা নিয়ে বসে আদিকে দুধ খাওয়াবো আর আমি চা খাবো।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet.
তুই The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round.
Like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters.
It's my heart that obeys. Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with the beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
চলে এলাম আদির জলখাবারটা প্রথমে চাপিয়ে দিই। ঘরের কাজের সাথে সাথে জানেন তো আমি কিন্তু এটাও চিন্তা করি যে আপনাদেরকে আজকে কী রেসিপি দেখাবো। অনেক চিন্তা করার পর জানেন তো ঘরেতে কই মাছ ছিল, তো সেটা বের করে রেখেছি, চিংড়ি মাছও বের করে রেখেছি, কিন্তু চিংড়ি মাছটা আজকে আর লাগবে না, চিংড়ি মাছটা ঢুকিয়ে রাখবো। আর জানেন তো একটু কাঁচকলা রয়েছে, মানে আধখানা কাঁচকলা রয়েছে, তো আমি ওই কাঁচকলাটারই আপনাদের একটা কাঁচকলার খোসা আর কাঁচকলা বাটা করে দেখাবো। তো ওই ঘরগুলো হয়ে গেছে, তো আদিকে ওই ঘরে শিফট করে দিলাম, দিয়ে এবার এই ঘরগুলো করে নিচ্ছি। একেবারে না ঘরের কাজগুলো করে তারপরেই রান্নাঘরে ঢুকবো। ও আর যেটা বলছিলাম, আর তেল কই তো আপনাদেরকে অনেকবার করে দেখিয়েছি, আজকে কই মাছের ভাপা করে দেখাবো। তো চলে এলাম রান্নাঘরে। এই দেখুন প্রথমেই কড়াতে একটু জল দিয়ে এই কাঁচকলার খোসাগুলো আর কাঁচকলা মানে আমি কাঁচকলাটাও দিয়েই করব। তো এই কাঁচকলা চার টুকরো রয়েছে, এটাও এর সাথেই সিদ্ধ দিয়ে দেবো। দিয়ে এটাকে নুন হলুদ দিয়ে প্রথমেই সিদ্ধ করে নেব। আজকে সৌরভ বাজার থেকে কাতলা মাছ এনেছে। তো কাতলা মাছের পিসগুলো জানেন তো খুব ছোট, দু পিস কাতলা মাছ এনেছে, মানে আদির জন্য। আদিকে যেহেতু চেষ্টা করি বেশিরভাগ সময় জানেন তো মানে টাটকা টাটকা মাছ এনে দেওয়ার, ফ্রিজের মাছ খুব কমই দিই, যদিও এগুলোও কিন্তু তাও ওই আর কি। তো আজকে আদিকে কাঁচকলা দিয়ে মাছের ঝোল দেবো। দেখুন যতই আপনার মানে আঁশ ছাড়িয়ে আনুক না কেন, ঠিক ঘরেতে সেই আঁশ ছাড়াতেই হয়। আর একটা কথা, কই মাছ আর শোল মাছ জানেন তো বাজার থেকে আপনি যতই মানে আঁশ ছাড়িয়ে আনুন না কেন, কিছুতেই পুরো আঁশ ছাড়ানো থাকে না। মানে কই মাছের গা আর শোল মাছের মুড়ো, এই দুটোতে আঁশ আপনার থাকবেই পুরো। মানে আমি না কী করি, এই আমার যে খোসা মানে খোসা ছিলার যে এটা, ওটা দিয়ে এরমভাবে টেনে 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 মাছের আঁশগুলো ছাড়িয়ে নিই।
তো কাঁচকলাটা করার জন্য আমার একটু রসুন লাগবে, রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন এইবারে এই মানে কাঁচকলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওটাকে একটা প্রথমে মিক্সির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যেই রসুন কোয়া দিয়ে দিলাম আর কালো জিরে, আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটুখানি ঘুরিয়ে নেবো। তো ঘোরাতে গিয়ে দেখলাম আমার যেহেতু পরিমাণটা খুব কম, ওই জন্যে একটু জল দিতে হলো। আপনাদের যদি এমনি ঘুরে যায় না, মানে যদি একটু বেশি করেন তাহলে আর জল দেবেন না। তো এইবার এই কড়াতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস ওই বাটাটা দিয়ে দেবো। আমি এখানে হলুদ আর দেবো না, কারণ কাঁচকলা সিদ্ধ করার সময় হলুদ আমি দিয়েই দিয়েছি। ব্যাস এবার নুনটা না আমি একটু পরে দেবো জানেন তো, কারণ এটা দেখতে এতটা বেশি মনে হচ্ছে, কিন্তু এটা হওয়ার পর না একদম শুকিয়ে একটুখানি হয়ে যাবে। আর তার মধ্যে কাঁচকলা সিদ্ধতেও নুন দিয়েছি, ওই জন্য সামান্য একটুখানি আর নুন দিলাম। ব্যাস এবার এটাকে একটু শুকিয়ে নিলে একদম যখন ডলা পেকে যাবে তখন এটাকে তুলে নামিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেল। আর এদিকে চলে এলাম আমি কই মাছের ভাপার মানে মশলাটা করতে। জিরে নিয়ে নিলাম এক চামচ, এক চামচ ধনে, আর বেশটি করে শুকনো লঙ্কা, আর দুটো কাশ্মীরি লঙ্কা নিয়েছি সুন্দর রঙের জন্য। ব্যাস এইটুকুনি মশলা। এবার এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blanket.
আদিকে দেখুন যেহেতু মাছগুলো ছোটো তো দুটো মাছই দিয়ে দিলাম। আর এই দেখুন আমি না কই মাছগুলোকে দু আধখানা করে কেটে নিয়েছি। দু আধখানা করে না কাটলেও হতো, কিন্তু আমার যেহেতু টিফিন বক্সটায় না দেখলাম মাছগুলো গোটা গোটা ধরছে না, ওই জন্যে কী করলাম দু আধখানা করে কেটে নিলাম। আর কই মাছের পেটে না ডিমও ভর্তি, ওই জন্য মাছগুলো যদি একটু মানে ঠিকঠাক না বসাই তাহলে একটু অসুবিধা রয়েছে। ব্যাস এবারে যে মশলাটা করলাম সেই মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর বেশটি করে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে আমি দলাই মলাই করে মাখামাখি করে নেব। এইবার এগুলো মাখামাখি করে একটু সামান্য জল দেবো, কারণ মানে একটু ঝোল না রাখলে আমার তো একটা শুকনো তরকারি আর এটা দিয়েই খাওয়া হবে, তো ওই জন্যই মিক্সি দেওয়া একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই জলটা নাও দিতে পারেন। এবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস চাপা দিয়ে ভাপে বসিয়ে দেবো। কড়াতে জল দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার তার উপরে আমি টিফিন বক্সটা বসিয়ে দেবো। আর টিফিন বক্সটার না 1/3 অংশ আমি জলের মধ্যে চুবিয়ে রেখে দেবো, মানে চুবিয়ে দেবো, পুরো ওপর অবধি জল দেবো না, তাহলে না ভেতরে মানে ফোটার সময় ভেতরে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখুন এইটুকুনি জলের মধ্যে চুবে থাকবে। ব্যাস এবার চাপা দিয়ে এটা 15-20 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখুন দুপুরে সব কাজকর্ম করে না এই খেতে বসবো আর কি। এই দেখুন মাছটা কি সুন্দর দেখতে হয়েছে জানেন, খেতে কিন্তু আরও সুন্দর লাগে। এরমভাবে একদিন খাবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাও লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টিল then by. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসতে থাকবেন। By.
Under the sheets, lost in the moment, in our own dream, in this lazy weekend, we're wild and free. Coffee stains on the table, lazy kisses we're unable.